প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা দেশের অবস্থা দেখছেন যে আসলে দেশে একটা থমথমে ভাব বিরাজ করছে। তো এই মুহূর্তে আমাদের সাথে এক ভাই আছে, সে তার মনের কিছু কথা ব্যক্ত করতে চায়। আসলে সে কি বলতে চায় তার মুখ থেকে আমরা শুনবো।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বোপরি আমরা আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করতেছি যে স্বৈরাচারের আমরা পতন ঘটিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে আমরা আজকের এই বিজয়ের উল্লাস দেশবাসী সকলে মিলে একাত্রে আনন্দ উৎসব মুখ পরিবেশে যে করতে পারছি, এই জন্য আমরা দেশবাসী আনন্দিত। স্বৈরাচারের পতন এরকমই ঘটবে, ইতিহাসে এরকমের নাই যে ছাত্রদের পরাজয়, ছাত্রদের বিজয় সবসময় হবেই। এবং আমাদের যে ছাত্র ভাইরা শহীদ হয়েছে, এই প্রত্যেকটি শহীদের আমরা স্বীকৃতি দিব এবং এই শহীদের বিচার বিচার করবে স্বৈরাচারী সরকারের, আমরা বিচার অবশ্যই করব। এই বিজয়ের আমরা শেষ হাসি আমরা তখনই হাসবো যখন এই স্বৈরাচারীর ফাঁসি হবে, তখনই আমরা এই বিজয়ের হাসি আমরা তৃপ্তি পাবো, তখনই আমরা তৃপ্তি পাবো ইনশাআল্লাহ। আমাদের এই একটাই কথা।
যত ছাত্ররা মারা গেছে বা যে সমস্ত মা বোনের বুক খালি হয়েছে, তো ওই ছাত্ররা তো আর কখনো ফিরবে না। এদের বিচার হিসেবে আপনারা কি চান? নতুন সরকারের কাছে কি বিচার?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই কুলাঙ্গারের বাচ্চার ফাঁসি চাই, আর ফাঁসি চাই।
হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের যত মন্ত্রী আছে সকলের ফাঁসি, এই ফাঁসি চাই, এর বিচার চাই আমরা, সকল শহীদের আমরা বদলা নিব ইনশাআল্লাহ।
কাদের কাদের কাউয়ার বাচ্চা কাউয়া,
অত্যাচার নিপীড়ন যত।
ওই কাউয়া লগে ফাঁসি দিতে পারে। রাজাকার, রাজাকার কুলাঙ্গার।